বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে রাজশাহী বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা চলছে। আজ সকাল এগারোটায় রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত আছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ, সদস্য সচিব কাজী জিয়াউল বাসেত, সদস্য শামসুল হক জাহিদ, কামরুন্নেসা হাসান, গীতিয়ারা নাসরিন, জিমি আমির ও মোস্তফা সবুজ। মতবিনিময় সভায় রাজশাহী বিভাগের আট জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নিচ্ছেন। রাজশাহীর দুর্গাপুর উপজেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে দুই দিনব্যাপী বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিন। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার সুমন চৌধুরী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দুলাল আলম সহ কলেজ ও সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বরত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উদ্বোধন শেষে মেলার স্টলগুলো পরিদর্শন করেন অতিথিবৃন্দরা। মেলায় চোদ্দটি স্টলের মাধ্যমে বিভিন্ন উদ্ভাবনী প্রদর্শন করা হয়। মেলায় উপজেলার বিভিন্ন বিদ্যালয় ও কলেজ থেকে আসা শিক্ষার্থীরা প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ সাশ্রয়ী জীবনধারণ, সৌরজগতের গঠনের কার্যক্রম, প্রত্যাশিত নগর, পরিবেশ সুরক্ষার মডেল, বর্জ্য পদার্থ থেকে বিদ্যুৎ উৎপাদন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ক্ষুদে বিজ্ঞানীদের চিন্তাভাবনা, স্মার্ট অ্যান্ড ডিজিটাল বাংলাদেশ প্রকল্প সহ নানা উদ্ভাবনী প্রদর্শন করছেন। রাজশাহীর মোহনপুর উপজেলায় সার ও বীজ ডিলারদের সাথে মতবিনিময় ও পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভার আয়োজন করে। উপজেলায় বোরো ধান সহ অন্যান্য রবি ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত সভায় উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়শা সিদ্দিকা। সভায় বীজ ও সারের সরবরাহ স্বাভাবিক রাখা সহ সরকার নির্ধারিত মূল্যে কৃষি উপকরণ, সার ও বীজ বিক্রয়ের জন্য ডিলারদের পরামর্শ দেয়া হয়। সভায় উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল ইসলাম বলেন, এবছর উপজেলায় সাত হাজার আশি হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপি এর আওতায় জেলা তথ্য অফিসের আয়োজনে গতকাল নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসের পরিচালক নাফে আলা নাসরিন। এ সময় প্রধান অতিথি ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন। অনুষ্ঠানে বক্তাগণ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে জনসচেতনতা সৃষ্টি, তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণ, চতুর্থ শিল্প বিপ্লব, বাল্য বিয়ের কুফল, নারী শিক্ষার গুরুত্ব, শিশু ও মাতৃস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পাবনায় চলছে দশ দিনব্যাপী পুষ্পমেলা। শেষ মুহূর্তে জমে উঠেছে মেলা প্রাঙ্গণ। এ নিয়ে শুনুন আমাদের পাবনা জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
ফুলে ফুলে ভরে গেছে পাবনার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বর। সেখানে ছোট বড় বিশটি ফুল ও ফলের বাগান নিয়ে বসেছে মালিকরা। এ চিত্র পাবনার পুষ্প মেলার। দশ দিন ব্যাপী এই মেলা শুরু হয়েছে গত চোদ্দ জানুয়ারি এবং শেষ হবে আগামী চব্বিশ জানুয়ারি। বেচাকেনা ভালো হয়, মেলায় আগত ক্রেতা ও বিক্রেতা উভয়ই খুশি।
হয়তো ঘুরে ঘুরে মানুষ গাছপালা কিনতে পারে না, চারা কিনতে পারে, কিন্তু যখন এখানে আসে তখন নানা জাতের ফুল দেখে কেনার আগ্রহ যায়। বহু রকমের আছে, বেচা কেনা ভালোই হচ্ছে, খারাপ না।
বেচা কেনা খুবই ভালো হচ্ছে।
জেলায় ফুল চাষিদের আগ্রহী করে তুলতে এই মেলাকে গুরুত্বপূর্ণ বলছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনার উপপরিচালক ডক্টর জামাল উদ্দিন।
যে নার্সারি মালিক সমিতি এই ফুলের মেলা আয়োজন করেছে এবং প্রতিদিন এখানে এলাকার আশেপাশে যারা উৎসুক ফুল প্রেমী আছে তারা এখানে আসেন, তারা তাদের কাঙ্ক্ষিত যে ফুল এবং ফুলের চারা তারা সেখান থেকে সংগ্রহ করেন এবং এই ক্রমান্বয়ে তাদের এই উদ্যোগ মেলার মাধ্যমে ফুলের যে বাজার এই জেলায় সম্প্রসারণ হয়ে যাবে এবং আগামীতে আমাদের যে ফুল প্রেমী যারা ফুলকে ভালোবাসে তারা তাদের কাঙ্ক্ষিত ফুলগুলো মেলা থেকে সহজে পায়।
মেলায় অন্তত তিরিশ লাখ টাকার বেচা কেনার আশা করছেন আয়োজক সংগঠন পাবনা নার্সারি মালিক সমিতি। শামসুল আলম, পাবনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
তারুণ্যের উৎসব উপলক্ষে নাটোরে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। আজ নাটোর স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ শামীম হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রওশন আলী, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ তারিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তারুণ্যের উৎসব উপলক্ষে অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা পর্যায়ে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জেলার সাতটি উপজেলা এবং নাটোর পৌরসভা দলের অংশগ্রহণে টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় বালক ও বালিকা পর্যায়ে অংশগ্রহণ করে নাটোর সদর ও লালপুর দল। আগামী চব্বিশে জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। জেলা পর্যায়ে বিজয়ী বালক ও বালিকাদের দল পরবর্তীতে বিভাগীয় পর্যায়ের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ সময়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।